ইবনে শিরিন বিশ্বাস করেন যে স্বপ্নের জামা কাপড় সেলাই করা স্বাস্থ্য এবং অর্থের প্রচুর কল্যাণ এবং আশীর্বাদের ঘোষণা দেয় এবং স্বপ্নদ্রষ্টা যদি তার জীবনে একটি নতুন প্রকল্প শুরু করার পরিকল্পনা করে এবং স্বপ্ন দেখে যে সে তার নিজের কাপড় সেলাই করছে তাহলে এটি ইঙ্গিত দেয় যে এই প্রকল্পটি সফল হন এবং প্রচুর মুনাফা অর্জন তিনি করবেন সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন এমনকি যদি স্বপ্নদষ্টাকে তার স্বপ্নে চিনতে না পারে তবে এটি সে যে দেশে বাস করে সেখানে নাই বিচার এবং সমতার বিচারকে নির্দেশ করতে পারে সেটাই কিন্তু কথা বলেছেন ইবাম আল সাদিক বিশ্বাস করেন যে সেলাইয়ের স্বপ্ন কল্যাণ আশীর্বাদকে নির্দেশ করে অর্থাৎ স্বপ্নের ভিতরে সেলাই মেশিন দেখে সেলাই দেখে তাহলে এটা আশীর্বাদ বা সাফল্য অর্জনের কিন্তু ইঙ্গিত হিসাবে তিনি ব্যক্ত করেছেন কারণ একটি স্বপ্ন দৃষ্টির ভালো অবস্থা এবং তার কঠিন বিষয়গুলি সহজতা নির্দেশ করতে পারে বলা হয়েছিল যে দর্শনী স্ত্রীর পোশাক বুনুন একটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা স্ত্রীকে ভালোবাসেন বলা হচ্ছে যে অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নের সেলাই করা ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই একজন ধার্মিক পুরুষকে বিয়ে করবেন যিনি তার দিনগুলিকে সুখী করবেন এবং তার সমস্ত স্বপ্ন পূরণ করবেন অবিবাহিতরা যদি মেয়ে যদি কেউ স্বপ্নের ভিতরে দেখে একটি সুদ দিয়ে কাপড় সেলাই করা স্বপ্ন দশটাকে শীঘ্রই তার লক্ষ্যে পৌঁছানোর ঘোষণা দেয় অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে দেখেন যে সুই দিয়ে কাপড় সেলাই করছে তাহলে তার লক্ষ্যে সে আছে পৌঁছে যাবে তার মার্কশিট মান ঝিল কেউ পৌঁছে যাবে সেটার কিন্তু ইঙ্গিত পরবর্তীতে বলা হচ্ছে একজন বিবাহিত মহিলার জন্য একটি সেলাই মেশিন দেখা একটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই তার একটি সন্তানের বিষয়ে সুসংবাদ পাবেন এবং যদি স্বপ্নদর্শী বাড়িতে একটি সেলাই মেশিনের কাজ করেছিলেন তাহলে স্বপ্নদর্শী তার জীবিকা এবং উন্নতির নির্দেশ করতে পারে সেটার কথা বলেছেন সবশেষে গর্ভবতী মহিলারা যদি সেলাই মেশিন দিকে বা সেলাই করতে দিকে তাহলে কি হবে একজন গর্ভবতী মহিলার জন্য একটি সেলাই মেশিনের কাপড় সেলাই করা তার সঙ্গীর কাছ থেকে কোনো সমর্থন বা মনোযোগ না পেয়ে তার ক্লান্তির অনুভূতি বা গর্ভাবস্থার সমস্যাগুলির এবং মানসিক ওঠা নামার কারণে তার যন্ত্রণার প্রতীক কিন্তু হতে পারে যাতে উদ্বেগ বাড়িয়ে তোলে এবং যদি স্বপ্নদোষ্টি একজন মহিলাকে দেখেন যে সেলাই মেশিন বসে থাকতে জানে না তারপর স্বপ্নদৃষ্টি তার জীবনে কিছু নেতিবাচক পরিবর্তন পাবে যদি গর্ভবতী মহিলা তার ভ্রমণের লিঙ্গ জানে না এবং তিনি তার বিছানায় একটি সেলাই সুই দেখছিলেন তখন তার কাছে সুসংবাদ রয়েছে যে তিনি একটি সুন্দর মেয়ে জন্ম দেবেন অর্থাৎ যদি স্বপ্নের ভিতরে সেলাই মেশিন দেখেন সেলাই করতে দেখেন তাহলে বলা হচ্ছে সে একটি ফুটফুটে একটা মেয়ে বাচ্চার জন্ম সেটা আর কি ইঙ্গিত তো সব থেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেঞ্জ শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি না আপনি বলতে পারবেন না হতেও পারে নাও পারে একশো পার্সেন্টে বিশ্বাস করে দেবেন স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ তাহলে ভালোটি কিন্তু দেবেন খারাপটি থাকলেও আপনার জীবনে দিবেন না সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম অরহনাথুর রহি অবাবা কত